ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني الشرك رب ارحمهما كما রব্বাই নিঃসন্দী রম রব্বু লাল আমি আল্লাহ কম্পনী মধ্যে ঐতিহাসিক খোলা বারাবাসীর উদ্যোগে আল্লাহ পঞ্চাশ সমতা সীমা ভিলে রাজ কি তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু শঙ্কুর গুনাগার বান্দা। আল্লাহ তোমার আধা আলতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালি মেহেরবানী করে আমাদের জিন্দগির গুনাগুলো মাফ কর তুমি তা ইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না মা বোনাও ঘরে যায় না আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোন আর জীবনে কোন বাদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বেপরদায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও ইয়ার হামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদের জাহান্নাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুটিন ময়দানে আমাদেরকে তুমি গুনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে লে মিরা জাহান্নামের আজাব সহ্য করতে না পাইরা কুরুতি মিনতি সাথে কাকুতি মিনতি সাথে বলবি ইয়া মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দরগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে 1000 বছর পর জবাব আসবে ইনকুম মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো টাকার সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া এক একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে হয়ে যাবেন আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যই আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি তোমার নবী বলেছেন গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে দিব এই মানুষগুলো কান্দে বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে আমার কান্দে তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাফ চাবো আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা গুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিল কে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তফসিল মা ফেলে আসবে না যারা বসাছি আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ না তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছি আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা না ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান করে দাও ইয়া আল্লাহ যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসিম শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা সকলকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও শিপায়ে কামেলা জেলা দায় বা মুস্তামির করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানিনা না কে কেউ দিশনে হাত সকলার দিলেন একমা গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরুবিদেরকে আবহকের মতো বানাই দাও আল্লাহ আমার কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আয়সা সিদ্ধি কাপড়ার মতো বানাই মালিক আজকে মনে যাতে শেষ বারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নয় কার বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরই মা নাই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার করি কোন কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা থাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছেন অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চোপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি পাড়ি ঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বার বা ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের বাগান খবর যাদের মা আছেন আল্লাহ তাদের হায়াতে দিও আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি পরে জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মহতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠনের মতো আমাকে গোসুল করাবে আতুর গোলাপ দিয়ে আসা যাবে ও জানা ও জানা দেশের দিকে নিয়ে আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়না দেবে আমি চলে যাব আর কোনো দিন আসবো ওই মুহূর্তটা আসার পূর্বে না বানাই তু আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানাই আর দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুণাগার মুসাফিরের দোয়া নাকি তোমার কাছে কুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতে ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করেন রবানা তাকাবাল মিন্না ইনকা আনতাস সামিউল আলিম ওয়া তুআলাইনা ইনকা আনতুত তাওাবুর রহিম সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন